প্রিয় কৃষক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। দেখেন, আমি কিন্তু সকাল সকাল আজ করলা তুলতে শুরু করে দিয়েছি। আর করলা তুলতে কিন্তু অনেক সময় লাগে। এখন আমাকে দেখেন সামনে প্রচুর পরিমাণে করলা তুলতে হবে। আর করলা যদি আপনি পুষ্ট করলাগুলো না তোলেন, আপনি যদি কচি করলা তোলেন, আপনার কিন্তু করলা সেভাবে আপনি ওয়েট পাবেন না। যে করলাগুলো আসলে পুষ্ট হয়ে গেছে সেগুলোতে কিন্তু ওয়েট বেশি। দেখেন সামনে কী পরিমাণ করলা আছে। আর আমি কিন্তু দেখেন প্রতিদিনই করলা তুলি, প্রতিদিন যদি না হয় মাঝখানে হয়তো একদিন গ্যাপ যায়, তার বেশি কিন্তু না। আমি কিন্তু পরপর 3 দিন আবারও করলা তুলছি, মাঝখানে কিন্তু একদিনও গ্যাপ যায়নি। দেখেন কী পরিমাণ করলা আছে। আসলে যে কোনো ফসলের ক্ষেত্রে জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। যদি জাত ভালো না হয়, আপনার মাটি যতই ভালো হোক, আপনার যতই পরিচর্যা করেন, কোনো দেখেন লাভ হবে না। তাই আপনারা অবশ্যই যে কোনো ফসল নির্বাচনের আগে জাতটা কিন্তু সঠিকভাবে নির্বাচন করবেন, নাহলে কিন্তু আপনার লস একদম শিওর। আপনারা জানেন এই জাতটা কিন্তু ইউএস 1315। আসলে আমার গত বছরও কিন্তু এই জাতই ছিল, একই জাত। গত বছর আমি কিন্তু মোটামুটি ভালোই ফলন পেয়েছিলাম, যদিও গাছ আমি সম্পূর্ণ শেষ অবধি রাখতে পারিনি, কেটে ফেলতে হয়েছিল। কিন্তু আমি এই গাছগুলো কিন্তু এখনও অন্তত 15 থেকে 20 দিন তো রাখবোই। এপ্রিল মাসের কিন্তু আজকে 1 তারিখ পড়ে গেছে। অন্যান্য বছর আমি কিন্তু এই এপ্রিল মাসের 1 তারিখে চাল কুমড়ার বীজ পাতায় দিই। এবছর কিন্তু এখনও সম্ভব হয়ে ওঠেনি, কারণ ভেড়ি আমি আরও পাশে হচ্ছে সাইডে আরও বড় করবো, আর দু একদিনের ভিতরে কাজ শুরু হয়ে যাবে। আসলে আপনি যখন চাষবাসে অভিজ্ঞ হয়ে উঠবেন তখন কিন্তু আপনার 2-4 কাঠা নিয়ে চাষ করলে কিন্তু সেভাবে লাভ হবে না, আপনাকে একটু জায়গা বাড়াতে হবে। যদিও এটা আমার কিন্তু গলদা চিংড়ির ঘের, তবুও কিন্তু আমি এখানে দেখেন ভেড়িতে কিন্তু আমি সারা বছর চাষবাস করে থাকি। আমার মাঝে দেখেন কিছুদিন একটু ঘাড়ের সমস্যা ছিল, এই কারণে কিন্তু ওষুধ দিতে একটু দেরি হয়ে গেছিলো। প্রায় এক সপ্তাহ পর আমি ওষুধ স্প্রে করি, তার ভিতরে কিন্তু আমার অনেক ফল নষ্ট হয়ে গেছে, কিন্তু নষ্ট করে দিয়েছে ফল ছিদ্রকারী যে মাছি পোকা ওগুলোতে। এই গরমকালে কিন্তু বিশাল উপদ্রব পোকার, তাই আপনারা কিন্তু অন্তত 5 দিন পরপরই স্প্রে করবেন, 7 দিন কিন্তু আপনারা পার করবেন না। 7 দিন পার করলে হয়তো অনেক ফল নষ্ট হয়ে যাবে। ছোটো করলা যদি আপনার নষ্ট হয়ে যায়, বড় ফল তোলার পর কিন্তু গাছ একদম ফাঁকা হয়ে যাবে। আর এখানে কিন্তু আমার জলের অনেক সমস্যা, আমার কিন্তু জল নাই। ধান গাছে কিন্তু আমার খুবই সামান্য জল আছে, হ্যাঁ জল দেওয়া কিন্তু প্রয়োজন। ধানের যদি ফুল ফোটা প্রায় শেষ, তারপরে কিন্তু যেহেতু ধানের ভিতরে এখনও দুধ আছে, এই জন্য কিন্তু গোড়ায় জল দেওয়া প্রয়োজন। এই জন্য কিন্তু আমি বোরিংয়ের জল কিনে সেটাতে কিন্তু আমি চুন প্রয়োগ করছি। চুন প্রয়োগ করে আয়রনগুলোকে মাটিতে বসিয়ে তারপর কিন্তু আমি জল প্রয়োগ করছি। আপনারা জানেন যে আমার কিন্তু এই পাতাগুলো হলুদ হওয়ার কারণ হচ্ছে সরাসরি বোরিংয়ের জল। আমি বোরিংয়ের জল কেনার পর দুদিন রেখে প্রয়োগ করেছিলাম, তাও দেখেন আমার গাছের পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। এই কারণে আমি কিন্তু বোরিংয়ের জল নেওয়ার পর এখন চুন প্রয়োগ করছি। চুন প্রয়োগ করে অন্তত 3 দিন পার হচ্ছে, তারপর কিন্তু আমি জল দিচ্ছি, তার আগে কিন্তু আমি কোথাও জল দিচ্ছি না। দেখেন করলা গাছে কী পরিমাণ জালি আছে, দেখেন প্রত্যেক গিটে গিটে জালি, কোথাও মিস নেই।
একটা ভালো ফলন ফলাতে গেলে কিন্তু আপনার এরকম জালি প্রয়োজন, প্রত্যেক গিটে গিটে জালি থাকা প্রয়োজন। যদি আপনার প্রচুর পরিমাণে ছোটো ফল না থাকে তাহলে কিন্তু বড় ফল তোলার পর গাছ একদম শূন্য হয়ে যাবে। ফল সেটিংস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আপনারা প্রত্যেক 10 দিন পর পর অবশ্যই কিন্তু একটা ভালো মানের পিজিআর ব্যবহার করবেন। আমি যেটা ব্যবহার করি সেটা হলো বায়োফার্টি এবং বায়োগ্রিন। আসলে বায়োফার্টির দাম কিন্তু অনেকটা বেশি, ঠিক আছে? এই কারণে কিন্তু আমি ধরেন আজকে বায়োফার্টি দিলাম, তারপরের বার কিন্তু আমি বায়োগ্রিন ব্যবহার করি। তো এইভাবে ঘুরিয়ে ফিরে কিন্তু আপনার স্প্রে করতে হবে। আর প্রত্যেক 7 দিন পর পর অবশ্যই কিন্তু একটা ভালো মানের ছত্রাকনাশক খুব ভালোভাবে স্প্রে করে দেবেন গাছে, এবং 5 দিন পর পর অবশ্যই কিন্তু কীটনাশক স্প্রে করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কী পরিমাণ করলা আছে আমার গাছে। গাছের বয়স কিন্তু 110 দিন পার হয়ে গেছে, অর্থাৎ আমার গাছের বয়স কিন্তু মাঝারি পার হয়ে গেছে। আস্তে আস্তে বুড়ো হয়ে যাবে। দেখেন ফল কিন্তু এখন আগার দিকে চলে আসছে আস্তে আস্তে। আশা করি এখনও 15 দিন খুব ভালো ফলন পাবো, তারপর হয়তো আস্তে আস্তে ফলন কমে যাবে। আর গেলেও সমস্যা নেই, কারণ গাছে আমি বেশি দিন আর রাখতে পারবো না, কারণ নতুন করে বেড়িতে চাষ দিয়ে আবার নতুন করে বেড তৈরি করতে হবে বর্ষাকালে ফলনের জন্যে। আর আমি কিন্তু মার্চ মাসের 3 তারিখ থেকে করলা বিক্রি শুরু করেছি। যদিও কিছুদিন করলা এত পরিমাণ হয়নি, আস্তে আস্তে বেড়েছে। আর যদিও প্রথম প্রথম কিন্তু দামটা একটু বেশি ছিল, 80 টাকা কেজি, এখন কিন্তু 60 টাকা কেজি বিক্রি করছি। তবুও কিন্তু আমার দেখেন 30,000 টাকার উপরে কিন্তু করলা অটোমেটিক বিক্রি হয়ে গেছে। একদিন পর একদিন বা প্রতিদিন কিন্তু 30 কেজি 40 কেজি এরকম করে করছে কিন্তু, অর্থাৎ প্রতিদিন আমার কিন্তু ইনকাম এখন প্রায় 2000 টাকা। আর আপনারা জানেন এখানে কিন্তু গাছ কিন্তু বেশি না, মাত্র 100 গাছ। যদিও 100 গাছ কিন্তু আবার একদম কমও না। গাছের বর্তমান চেহারা দেখলে কিন্তু বোঝা যাবে না যে আমার এখানে কিন্তু প্রথমে শশা গাছ ছিল, শশা শেষ হওয়ার পরে কিন্তু এই করলা গাছের এরকম চেহারা হয়েছিল। দেখেন বোরিংয়ের জল দিয়ে আমার পাতাগুলো কীভাবে নষ্ট হয়ে গেছে, কিছু ফলও দেখেন নষ্ট হয়ে গেছে মাছি পোকার জন্যে। আর করলা গাছের কিন্তু মূল শত্রু কিন্তু আপনার মাছি পোকা না, করলা গাছের মূল শত্রু কিন্তু হচ্ছে আপনার থ্রিপস। এই থ্রিপস দমন করতে পারলে আপনি কিন্তু অনেকটা সাকসেস হতে পারবেন। থ্রিপসের পরে যেটা আছে সেটা হলো যে মাছি পোকা, ফল ছিদ্রকারী মাছি পোকা। এই ফল ছিদ্রকারীর জন্য আপনারা প্রয়োগ করবেন সলোমন এবং ক্যাপচার, এই দুটো প্রয়োগ করলে যথেষ্ট, আর তেমন কিছু প্রয়োগ করার প্রয়োজন নাই। ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। একবার সলোমন দিলে তার 5-7 দিন পর হচ্ছে আপনার, 5 দিন পর, 7 দিন না, আবার দিলে হচ্ছে ক্যাপচার দিলেন, বা এই জাতীয় আপনারা যদি অন্য কোনো ওষুধ পান দিতে পারেন, সমস্যা। আর থ্রিপসের জন্য আপনারা যেটা দেবেন সেটা হলো হচ্ছে লিপসেন আর সাকসেস, এ দুটো ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, আশা করি থ্রিপস কন্ট্রোল করতে পারবেন। আর করলা সেটিংস এবং ফল বড় করার ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো সার। আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে অন্তত একবার জমিতে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে এবং পরিমিত আকারে, খুব বেশি প্রয়োগ করা যাবে না। খুব বেশি প্রয়োগ করলে আপনার হচ্ছে ফল কিন্তু শুকিয়ে যেতে পারে, মানে হলুদ হয়ে যেতে পারে, এবং গাছের যে আগা সেটা কিন্তু আপনার কুকড়ি মেরে যেতে পারে। 100 গাছের জন্য আমি নিচ্ছি কিন্তু 500 গ্রাম এমওপি, 250 গ্রাম ইউরিয়া আর 500 গ্রাম নেব হচ্ছে ডিএপি।
আমার গাছগুলো যেহেতু মাঝারি অবস্থা পার হয়ে গেছে, এই জন্য এরপর কিন্তু অটোমেটিক কিন্তু গাছে কিন্তু ফুল ফল সাইজ কিন্তু আস্তে আস্তে ছোটো হতে থাকবে। এই জন্য কিন্তু আমি পাতা একটু বড় রাখার জন্যে থিওভিট প্রয়োগ করব। থিওভিট কিন্তু শুধু পাতাই বড় করবে না, এটা কিন্তু ছত্রাকনাশক হিসেবেও কাজ করে, প্লাস গাছ কিন্তু সবুজ রাখে। আর এখন যেহেতু আপনার বৃষ্টি নেই বললেই চলে, আর যারা ভিড়তে চাষ করেছেন আমার মতো উঁচু জায়গা, সেখানে কিন্তু আপনারা সপ্তাহে অন্তত দুবার অবশ্যই জল দেবেন। আর যারা বিলে চাষ করেছেন তারা একবার জল দিলেই যথেষ্ট, যদি মালচিং দিয়ে চাষ করে থাকেন। আর মালচিং দিয়ে যদি চাষ করে না থাকেন অবশ্যই তারাও দুবার জল দেবেন। গাছের গোড়া ভিজে না থাকলে গাছে কিন্তু গ্রোথ কমে যাবে, গাছে ফলগুলো কিন্তু আপনার বড় হবে না সেভাবে। তো ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।